Aishwarya Prasaktanam Bhogaishwarya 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 Prasaktanam Taya Pahrita Chetasam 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 Vyavasayatmika Buddhi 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 Samadhauna vidhiyate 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 Samadhauna vidhiyate.
ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠ হতে পারে না। চিত্ত যখন একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। বৈদিক অভিধান নিরুক্তিতে বলা হয়েছে, মন যখন আত্মাকে উপলব্ধি করার জন্য একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। যে মানুষ ইন্দ্রিয় সুখ উপলব্ধি করতে উৎসুক এবং যারা অনিত্য জড়জগতের দ্বারা মোহাচ্ছন্ন, তাদের পক্ষে একাগ্র চিত্ত আত্ম উপলব্ধি বা সমাধি লাভ করা অসম্ভব। মায়া তাদের এত গভীরভাবে বেঁধে রেখেছে যে তাদের পক্ষে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া বড়ই দুষ্কর। বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলোকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও এবং সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ, ক্ষতি, আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনার অধিষ্ঠিত হও। জড় প্রকৃতির তিনটি গুণের প্রভাবে জড়জগতের প্রতিটি ক্রিয়ার প্রতিক্রিয়া দেখা যায়, আর এই প্রতিক্রিয়া বা কর্মফল জীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। বেদ সাধারণত সকাম কর্ম করার শিক্ষা দান করে, যার ফলে সাধারণ মানুষ জড় সুখ উপভোগ, জড় ইন্দ্রিয় তৃপ্তির স্তরে থেকে ক্রমশ অধোগজ স্তরে উন্নীত হতে পারে। তখন তার প্রিয় সখা, প্রিয় শিষ্য অর্জুনের উপদেশ দিয়েছেন বেদান্ত দর্শনে মর্ম উপলব্ধি করার পরা প্রকৃতি অধিষ্ঠিত হতে। আর এই বেদের দর্শনের প্রথম প্রশ্ন হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা, পরব্রহ্মের অনুসন্ধান করা। জড়জগতের প্রতিটি জীবই বেঁচে থাকার জন্য কঠোর সংগ্রাম করছে। এই সমস্ত মায়াবদ্ধ জীবকে উদ্ধার করার জন্য ভগবান সৃষ্টির আদিতে বৈদিক জ্ঞান দান করেছেন, যাতে তারা বুঝতে পারে কী রকম জীবনযাপন করলে তারা এই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে এবং তাদের প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যেতে পারবে, মুক্ত হতে পারবে, তাদের প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যেতে পারবে, মুক্ত হতে পারবে এবং তাদের প্রকৃত আলোয় ভগবদ্ধামে সে যেতে পারবে। বেদের কর্মকাণ্ড সম্পর্কে অধ্যায় নির্দেশ দেওয়া হয়েছে কিভাবে যাগযজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জাগতিক কামনা বাসনা তৃপ্তি করা যায়। এইভাবে ইন্দ্রিয় তৃপ্তির জনিত নানা রকম সুখ ভোগ করার পর জীব যখন বুঝতে পারে জড়া জগতের সমস্ত সুখই অনিত্য নিরর্থক, তখন তার মন পারমার্থিক তত্ত্ব অনুসন্ধানে উদগ্রীব হয়ে ওঠে। তাই বেদে কর্মকাণ্ডের পর উপনিষদে ভগবত তত্ত্ব সম্বন্ধে নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন উপনিষদ হচ্ছে বিভিন্ন বেদের মর্মার্থ। যেমন গীতা উপনিষদ, ভগবদ গীতা হচ্ছে পঞ্চম বেদ, মহাভারতের সারাংশ। আর এই উপনিষদগুলোর মাধ্যমে মানুষের পারমার্থিক জীবন শুরু হয়। যতক্ষণ আমাদের জড় দেহ আছে ততক্ষণ প্রকৃতি বিভিন্ন গুণের প্রভাব আমাদের কর্ম করতে হয় এবং তার ফল ভোগ করতে হয়। এটি হচ্ছে কর্মবন্ধন। কিন্তু অপ্রাকৃত জগতে উত্তীর্ণ হতে হইলে যে সুখ দুঃখ শীত উষ্ণ ঊর্ধ্ব দ্বন্দ্ব ভাব তা অবিচলিতভাবে থেকে থাকে, তার প্রভাব মুক্ত হতে হয় এবং তার লাভ গতি বিচার বোধ থাকে না। মন তখনই অনুশোচনা বা অহংকার দ্বারা বিমোহিত হয় না। এইভাবে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে জীব যখন ভগবানের ইচ্ছার কাছে নিজের সম্পূর্ণরূপে সমর্পণ করে, তখন সে পরাপ্রকৃতি অধিষ্ঠিত হয়ে তার সচ্চিত আনন্দ স্বরূপ উপলব্ধি করতে সে সক্ষম হয়। হরে কৃষ্ণ। বিহিত কর্ম তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের যে হেতু বলে মনে করা না, কখনো স্বধর্ম আচরণ না করার প্রতি আসক্ত হ না। অর্জুন ভেবেছিলেন যে তিনি কর্মের সম্বন্ধে তিনি কর্তব্য কর্ম এবং নিষ্কাম কর্ম এবং খেয়াল খুশি মতো কর্ম। তো কর্তব্য কর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আবদ্ধ জাগতিক কর্ম, আর খেয়াল খুশি মতো যে কর্ম হচ্ছে শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদন ব্যতীত কর্ম কর্তব্য সম্পাদন না করাকে বলা হয় নিষ্কাম কর্ম। তো কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করে যেতে, কারণ মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্য কারণে জড়িত হয়ে জড় জগতে বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, আর এইভাবে সে কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করে। কর্তব্য কর্মকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে: বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম, আকাঙ্ক্ষিত কর্ম। কোনো রকম ফলের আশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্য কর্ম হচ্ছে সদ্গুণের কর্ম। ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা সত্য রজতম, যে গুণের প্রভাবে যা করা হোক না কেন তা অশুভ। কারণ ফলের প্রত্যাশা করা মানেই হচ্ছে কর্মবন্ধন। কর্তব্য কর্ম সকলকেই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। আর এই প্রকারে ফলে আশাহীন কর্তব্য কর্ম নিঃসন্দেহ মুক্তির পথ চালিত করে। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন, ফলাফল না ভেবে নিরাসক্ত ভাবে যুদ্ধ করে কর্তব্য কর্ম করে যেতে। তাই যুদ্ধ যোগ না দেওয়া ছিল অন্য এক প্রকার আসক্তি, আর এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথে চালিত করে না। তো যে কোনো প্রকারই আসক্তি বন্ধনের কারণ। কর্তব্য থেকে নিষ্কাম কর্মের মতো বিরত থাকা পাপ। তাই কর্তব্য বুদ্ধে যুদ্ধ করাই ছিল অর্জুনের পক্ষে যুক্তি এবং মুক্তির একমাত্র শুভ পথ সেখানে বর্ণনা করা রয়েছে যে ফলভোগ কামনা পরিত্যাগ করে ভক্তিযুক্ত হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করা। কর্মের সিদ্ধি অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকে যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। এখানে প্রশ্ন হচ্ছে যে যোগ বলতে কি বোঝায়? যোগ অর্থ হচ্ছে সদা চিত্ত চঞ্চলকারী ইন্দ্রিয় আদি সংযম করে একাগ্র চিত্রে পরমেশ্বর ভগবানের ধ্যান করা। পরমেশ্বর ভগবানকে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। এখানে যেহেতু তিনি নিজেই অর্জুন যুদ্ধ করাতে আদেশ করেছেন, আর সেই যুদ্ধের ফলাফলের প্রতি তার আসক্ত হওয়া উচিত নয়। আর লাভ অথবা জয় নির্ভর করছে শ্রীকৃষ্ণের ইচ্ছার উপর। হরে কৃষ্ণ হরে বল।